নির্বাচনে মাথাল মার্কার প্রার্থী জননেতা জোনায়েদ সাকি মঞ্চে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার ভাই, অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পুরোধা আন্দোলন সংগ্রামের পরীক্ষিত প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ সিরাজ ইসলাম সিরাজ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সম্পাদক অনলবর্ষী বক্তা আমার বন্ধুবর বেলাল উদ্দিন সরকার তুহিন সহ মঞ্চে উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় বাঞ্ছারামপুরবাসী, আসসালামু আলাইকুম।
সেনাবাহিনী সেনাবাহিনী এরা মনে হয়।
আমি বক্তব্য রাখবো না, আমি শুধু ধন্যবাদ দিতে চাই আজকের এই সুন্দর আয়োজন করার জন্য আমার উপজেলা বিএনপির আমার সহকর্মী সহযোদ্ধা বিবি এ কে মুসা ভাইকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সমাবেশটির আয়োজন করেছেন। আমি আরো ধন্যবাদ দিতে চাই আমার সহকর্মী সহযোদ্ধা বাঞ্ছারামপুর পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সালেহ মুসা এবং বাঞ্ছারামপুর পৌর বিএনপি এবং বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ দিতে চাই।
রাজু না, রাজু না।
বিভিন্ন ইউনিয়ন থেকে যারা মিছিল সহকারে এই সমাবেশে এসে আমাদেরকে সাফল্যমণ্ডিত করেছেন, আমাদেরকে গৌরবান্বিত করেছেন, আমাদেরকে কৃতজ্ঞতা চিন্তা আবদ্ধ করেছেন, সেই সব ইউনিয়নবাসীকে, সেই সব ইউনিয়নের নেতৃবৃন্দদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। আজকের এই সমাবেশকে কভার করার জন্য আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা যেখানে উপস্থিত হয়েছেন, সেই প্রাণপ্রিয় সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। শুধু একটি কথা বলে যেতে চাই, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাঞ্ছারামপুর নয়, শুধু সমগ্র বাংলাদেশের জনগণের জন্য কি ত্যাগ স্বীকার করেছেন। এদেশের প্রত্যেকটি মহিলার, এদেশের প্রত্যেকটি নারীর নারীর স্বপ্ন থাকে তার স্বামীর বিরুদ্ধে মৃত্যুবরণ করা। যেদিন বিয়ে হয়ে আসে স্বামীর ঘরে, তাদের স্বপ্ন হলো তাদের শেষ ঠিকানা কবর পর্যন্ত স্বামীর বিরুদ্ধে থাকা। কিন্তু এদেশের জনগণের কথা চিন্তা করতে গিয়ে, এদেশের গণতন্ত্রের কথা চিন্তা করতে গিয়ে, আমার আপনার কথা চিন্তা করতে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার হাসিনার আমলে তার স্বামীর স্বামীর পিঠে থেকে বিতাড়িত হয়েছিলেন। সেদিন দু চোখে পানি ধরেছিল, সেই পানি আমরা দেখেছি টেলিভিশনের পর্দায়। সেদিন বেগম খালেদা জিয়া বলেছেন, আমি তো স্বামীর পিঠে থেকে বিতাড়িত হয়েছি, তুমি হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হবে। আজকে প্রমাণ।
হয়েছে, বাংলাদেশ থেকে শেখ হাসিনা বিতাড়িত হয়েছে। আমি আরো ধন্যবাদ দেই আমার বাম পাশে বসা আমার মহিলা মা বোনদেরকে, সেই সকল নেত্রীদেরকে যারা আমাদেরকে আজকে মিছিল সহকারে এসে আজকে সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন, সেই মহিলা নেতৃবৃন্দ এবং মা বোনদেরকে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমরা দীর্ঘদিন আন্দোলন করে সংগ্রাম করেছি একটি আদর্শিক লড়াইয়ের জায়গা থেকে। আমি এবং খালেক ভাই, রফিক ভাই, মিয়া ভাই এখানে রয়েছে। আমাদের একটা লড়াই ছিল ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের জন্য লড়াই। যেহেতু বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আগামী নির্বাচনের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে জোট প্রার্থী হিসেবে জননেতা জুনায়েদ সাকিকে সমর্থন দিয়েছেন। আমরা উপজেলা বিএনপি এবং আমরা চারজন জননেতা জোনায়েদ সাকিকে সমর্থন দিয়েছি। আমাদের মার্কা হলো মাথাল। আমরা মাথাল মার্কায় ভোট দিব। মাথাল ছাড়া আমাদের কোনো গতি নেই। আমাদের একটাই মার্কা মাথাল। পলাশ ভাইয়ের মার্কা মাথাল, খালেক ভাইয়ের মার্কা মাথাল, রফিক ভাইয়ের মার্কা মাথাল, মিয়া ভাইয়ের মার্কা মাথাল। সুতরাং বারো তারিখে আজকের এই সমাবেশ, বারো তারিখের আমাদের বিজয়ের সমাবেশের রূপরেখা আমরা চাই আগামী বারো তারিখ আটানব্বইটি সেন্টারে, প্রত্যেকটি সেন্টারে বিপুল ভোটের ব্যবধানে এই মাথাল মার্কা বিজয় হয়। এই মাথাল মার্কা বিজয় হলে এই মাথাল মার্কা বিজয় হলে বিজয় হবে কে? জনাব তারেক রহমান। মাথাল মার্কা বিজয় হলে বিজয় হবে কে? মাথাল মার্কা বিজয় হলে বিজয় হবে জনাব খালেক সাহেব। মাথাল মার্কা বিজয় হলে রফিক শিকদার, জিয়া ভাই এবং আমি পলাশ। সুতরাং আপনারা একটা কথা মনে রাখবেন, আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা আল্লাহর ওয়াস্তে, আমি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে প্রত্যেকের কাছে একটি করে ভোট ভিক্ষা চাই। এই মাথাল মার্কার জন্য মা বোনদের কাছে ভোট ভিক্ষা চাই। আপনারা আমাদেরকে হতাশ করবেন না। আমি আপনাদের সন্তান, আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে দাবি করি, আপনারা বারো তারিখ নির্বাচনে মাথাল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, জননেতা জুনায়েদ সাকিকে জয়যুক্ত করবেন, খালেক ভাইকে জয়যুক্ত করবেন, রফিক ভাইকে জয়যুক্ত করবেন, জিয়া ভাইকে জয়যুক্ত করবেন এবং মুসা ভাইকে জয়যুক্ত করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এ মাকে আছে।